এক ডলার দিয়েছিল এটা ছিল এক ডলারের ইয়ট এরপরে আমরা ভিডিওতে দেখব ফিফটি মিলিয়ন ডলারের ইয়ট একটা থ্রি হান্ড্রেড মিলিয়ন ডলার এবং একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট কিন্তু তার আগে দেখব ওয়ান মিলিয়ন ডলারের ইয়ট

<laughs> 1 মিলিয়ন ডলারের বোট আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকে এটা ছোট দেখা যাচ্ছে কি এটা আমার ভিডিও থাকে কিনা ও মাই গড এটা मिস্টার বিস্ট ও আমাদের চ্যানেল দেখেছে এটা বেশ মজার এবারে আমরা যাব 10 মিলিয়ন ডলারের ইয়টে 10 মিলিয়ন পরে দেখা হবে এটা তো দারুণ ও মাই গড এটা তো খুব ফার্স্ট আরে কোন আমরা ছি 10 মিলিয়ন ডলারের ইয়টে এবার দেখা যাচ্ছে এটা কেমন আরে বাপ এর সামনে তো খুব বড় এটা তো এর আগেরটা থেকে সত্যিই খুব বড় ইউটা দেখো শুধু সূর্যের তাপ প্রচন্ড আমি পুরি যাব না তো

পরের বোর্ডটা দেখার জন্য অপেক্ষা করো ওটা বিশাল যেহেতু এটা খুব বড় আমি আমার সব বন্ধুদের ডেকে নিয়েছি যাও মজা করো চলো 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 এই বোটের ক্যাপাসিটি হলো একশো পঞ্চাশ জনের সবাই এখানে খুব মজা করবে এটা তো দারুন একটা ম্যানশন আর এটার মধ্যে পার্থক্য কোথায় হ্যাঁ ঠিক এটা তো ম্যানশন এটা কখন শেষ হবে জিমি আমি এখনো হাঁটছি এখনো অব্দি আমার দেখা সব থেকে সুন্দর বেডরুম এটা এটা সুন্দর কারণ আমার মাথা সিলিং এ ঠেকছে না এটা কষ্ট করে ছোট হচ্ছে আমাকে এই অর্ডে একটা লিভিং রুম আছে একটা অফিস একটা মেসেজ পার্লার দুটো ডাইনিং রুম আর সাতটা বেডরুমস এটা আমার দেখা সব থেকে ভালো ইয়ার্ড আমি এই বোর্ডটা চালাবো ও চকলেট এটা ফেস্টিভেল নয় এটা ফেস্টিভেল নয় আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ ওয়েলকাম একদমই না এই বেডটা তো খুব বড় না হে বন্ধু তুমি কি মাসাজ নিচ্ছ হ্যাঁ তোমার মাসাজ শেষ হয়ে গেছে এই নাও এক কামড় খেয়ে নাও এই চকলেটটা তো দারুণ খেতে তাহলে আমার সব বন্ধুরা এখানে জড়ো হয়েছে এই পঁচিশ মিলিয়নের ইয়টে তিরিশটা রুম থাকা সত্ত্বেও তোমরা এখানে কি করছো এই বেডটা খুবই কমফোর্টেবল যদিও এই ইয়টে আছে ওয়ার্ল্ড ক্লাস শেফ তবুও ছেলেরা পিজ্জাই খেতে চাইলো তাই আমি একটা সারপ্রাইজ দেবার কথা ভাবলাম তোমরা এখন জানো কোথায় দাঁড়িয়ে আছো বয়স হসপিটালের উপর একটা হেলিপ্যাডের উপর আর উবের হেলিকপ্টার করে ডেলিভারি করে এটা সত্যি নয় হ্যাঁ এটা সত্যি ওইটাই কি সেই হেলিকপ্টার বিশ্বাসই হচ্ছে না এটা সত্যি সত্যি আসছে এই সব কিছু একটা পিৎজার জন্য পার্কিং দেখে আমার ভয় লাগছে একটা হেলিকপ্টার ল্যান্ড করছে একটা মুভি কোটে কে খাবে পিৎজা জানি পিৎজা খাবার পর আমাদের সাঁতার কাটা উচিত নয় কিন্তু আপনার পঁচিশ মিলিয়ন ডলারের ইয়ার্টে আছে তার মানে হলো আমরা যখন পঁচিশ মিলিয়ন ডলার দিই তার সাথে আমরা কিছু জেটসকিও পাই ও জানি জেটসকি ডেকে উল্টে দিল ম্যাক এই পিৎজাটা ধরো ও হো ও টোয়েন্টি ফাইভ মিলিয়ন ডলারের ইয়ট আর এখানে শুধু আমি মজা নিচ্ছি যদি তোমাদের এই ইয়র ক্রেজি লাগে তাহলে পঞ্চাশ মিলিয়ন ডলারের এর ইয়ার্ট দেখে তোমরা কি বলবে কাজ করো চলো আমরা পরের ভোটটাই চলে যাই তুমি করো আর এখন আমরা আছি ফিফটি মিলিয়ন ডলার ইয়ার্ট এই ইয়র হলো দুশো ফিট লম্বা উচ্চতায় চার ডলার দুশো জন লোকের ক্যাপাসিটি আর আছে কুড়ি জন ক্রেও মেম্বার আর এখানে আমি একজন আশ্রয়হীন নিয়ে মানুষকে পেলাম ওনছো বন্ধুরা যখন তুমি পঞ্চাশ মিলিয়ন ডলার দেবে তখন তুমি একটা রিমোট পাবে যেটা দিয়ে তুমি ক্রেও মেম্বারদের যখন খুশি ডাকতে পারবে হয় কি আমাকে ডাকলেন না আমি শুধু দেখছিলাম এটা কাজ করে কিনা এই রিমোটটা শুধু এটাই করে না তারা বলেছিল এটা দিয়ে টিভিটাকে ওঠানো নামানো যাবে এটা তো দারুণ এটা তো খুব আস্তে নামছে মনে হচ্ছে এটা আমি নিচে যাচ্ছি তোমরা সিঁড়ি দিয়ে উপরে ওঠো যদি কিছু ভালো দেখতে পাও আমাকে বলো ওকে হো হো এটা তো খুব বড় এটা যেন একদম আলাদা একটা বোর্ড জিমি উপরে তেমন কিছু নেই চিন্তা করো না এটা তো দারুন ওয়াও ইন্টারেস্টিং কথা হলো এটা যে আমি হেটেই চলেছি কিন্তু আমি বুঝতেই পারছি না আমি কতদূর পর্যন্ত এসেছি এটা বিশাল অন্যদিকে নোলান ঘুমিয়ে পড়েছিল তাই সে এখনো পর্যন্ত আমাদের খুঁজে যাচ্ছে তোমরা কি মিস্টার বিস্টকে দেখেছো হ্যাঁ তোমরা আমায় মিথ্যে বলছো হ্যাঁ পিট ডেভিডসন ওখানে আছে নিশ্চয়ই আমি যদি পিট ডেভিডসন সাথে দেখা করতে না পারি তাহলে আমি থেকে ডুবই দেব অন্য দিকে আমরা দেখলাম আর একটা ভোট আমাদের দিকে আসছে আর তারপর মালিক এটা করলো আমি হাত দেখালাম আর ও পিছন দেখিয়ে দিল ও তো নিশ্চয়ই একদিন কারোর বাবা হবে বন্ধু অলরাইট ধরো এরা কোথায় যাচ্ছে দাদা আমাকে দাও কি আমাদের থেকে পালিয়ে যাচ্ছে না আমাদের ভয় পাচ্ছে আমাকে দাও ওকে ও

আর ওদিকে নোলান এখনো আমাদের খুঁজেই চলেছে তোমরা কি জানো মিস্টার মিস কোন দিকে গেছে আমরা দেখলাম অনেকগুলো বোট আমাদের বিল বোর্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে জানতামই না সমুদ্রে আমাদের বিল বোর্ড দেখতে পাবো আর আমরা ভাবলাম ওদের কিছু চকলেট দেওয়াই উচিত আমি চকলেট ডেলিভার করতে যাচ্ছি তোমাদের কি কারো চকলেট চাই এই মিস্টার বিস ও মাই গড এই চকলেটটা সবথেকে ভালো এটা দারুণ খেতে আমাকে বলো এটাই সব থেকে ভালো চকলেট কিনা মাই গড় এই চকলেটটাকে আমি দশের মধ্যে এগারো দিলাম হার্সিস তো কিচ্ছু জানে কিছু জানে না সবাই বলছে এটা হার্সিস থেকে ভালো তোমাদের এটা ট্রাই করা উচিত কে বলো কেমন সত্যি বলতে রিসেসের থেকে অনেক ভালো এটাই আমি শুনতে চেয়েছিলাম কত নম্বর দিচ্ছ আমি লোকেদের ড্রোন দিয়ে ফেস্টিভাল বার্স দিচ্ছি এই দেখো ফেস্টিভাল আসছে এই রে ওই দইটা ছেড়ে দাও একটা ফেস্টিভাল বার ডেলিভার হয়ে গেছে এই কার্ল দেখো তোমার খাচ্ছে

নলা আমরা আবার একটা ফাইভ স্টার ডিনার করলাম আর পরের দিন সকালে আমরা গেলাম অন্যতম বড় একটা ইয়টে এটা হলো একটা 300 মিলিয়ন ডলারের ইয়ট আর এখানে রয়েছে 50 জন ক্রু মেম্বার্স তোমাকে যেকোনো রকম সাহায্য করার জন্য প্রচুর লাক্সারিয়াস রুমস আর নটা মাস্টার বেডরুমস ও মাই গড আপনাদের স্বাগত জানাই সত্যি এইwidehat কে বোটের টপটা দেখতে পাচ্ছেন পৃথিবীর মধ্যে 69 টমল অ্যাডজাস্ট আচ্ছা আপনি কি সত্যি বলছেন এটা তো দারুণ ব্যাপার এখানে আছে 6টা ফ্লোরস একটা মেসিভ পুল আর একটা হট টপ সঙ্গে আছে সুন্দর

সব সময় তৈরি থাকবে না ছোঁয়ার জন্য জিমি আমরা কি কিছু খেতে পারি হ্যাঁ যখন তুমি ফিরে আসবে বয়জ অভিনয় করো রিচ বিলিয়নেয়ারের মতো ক্লিংক আচ্ছা বলো তোমরা কি চাও এক মিলিয়ন ডলারের 300টা শেপ নাকি একটা 300 মিলিয়ন ডলারের শেপ আমরা বছরে রোজ একটা করে বোট নিয়ে যেতে পারি আমি 300খানা বোটের যত্ন নিতে পারব না আপনারা বলুন কি চাইবেন 300টা বোট নাকি একটা বড় বোট তোমরা নিশ্চয়ই বিগ বোট চাও জেন্টলম্যান তোমরা কি দেখলে একটা বোট এদিকে আসছে না ওই বোটিতে হয়তো টম ব্রেডি আছে হয়তো মানে আছে আর আমাদের গিওকে হাই বলা উচিত তাহলে চলো আর তোমরা যদি না জেনে থাকো টম রেডি কে সে হলো অন্যতম সেরা কোয়ার্টার ব্যাক এনএফএল হিস্ট্রিতে এখানে আমরা এই বোটে চুল কাটাতে পারি আর এটা একটা দন্ত চিকিৎসালয় দাঁত পরিষ্কার করতে পারবে তুমি কি এর থেকে ভালো বোর্ড কখনো দেখেছো মাই গড তুমি মজা করছো এটা দুর্দান্ত যদি তোমরা ব্রেকফাস্টে আগে ডিজ নাটস বার ফেলো তাহলে আমাকে সেগুলো আমার বাড়িতে লুকিয়ে ফেলতেই হবে কারণ আমি জানি এরা দুজন সেগুলোকে খুঁজে বার করবেই এই ইয়ারটা দারুন এখানে মনে হচ্ছে হারিয়ে যাব আমার মনে হয় এটা পৃথিবীর শ্রেষ্ঠ দারুন সিরিয়াসলি এটা দারুন আমাদের আরো ফ্লোর দেখা বাকি আছে তারিখের ক্যামেরার কাজ সত্যি খুব ভালো থ্যাংক ইউ থ্যাংক ইউ এই হেলিকপ্টার প্যাডটা খুবই সুন্দর যদি আমি একটা ইয়ারটে হেলিকপ্টার প্যাড চাই তাহলে সেটা এইরকমই হবে আগেরটার মতো নয়

একটু সানস্ক্রিন নাও আজ পর্যন্ত কার্লের মতো খারাপ ক্যাচ ধরতে তুমি কাউকে দেখো যতক্ষণ এটা ওর মাথায় মারবে ততক্ষণ এটা ধরতে পারবে না ঠিক আছে কার্ল এটা কিন্তু তুমি একদম মিস করবে না

যেটা 1200 ফুট চওড়া এবং উচ্চতা 17তলা আর এতে প্রায় হাজার লোক ধরে যায় অন্য জাহাজগুলোতে আমাদের একটা করে রুম ছিল কিন্তু এই জাহাজে আছে প্রায় হাজার রুমস এই বটেতে আছে ওয়াটার স্লাইডস একটা ইনডোর বল একটা बास्केटबॉल কোর্ট এবং অসংখ্য জিনিস যেগুলো আমি নামই জানি না দিকি আঙ্গুল শেষ হয়ে গেল এতদিন থেকে এই সবকিছু হলো আমাদের মজা করো ভাই বলছি ওটা ওদিকে চলো দেখি ওরা কি করছে ও এটা তো ওয়াটার স্লাইড এটা তো পুরো একটা ওয়াটার পার্ক রয়েছে আমি রুলস ভাঙতে চলেছি আমরা দৌড়ছি আমরা দৌড়ছি আমার করো লাইফগার্ড এই ওয়াটার পার্কে তো লিটারালি লাইভ মিউজিক বাজাচ্ছে দারুন ব্যাপার এখানে একটা এন্টার স্পোর্টস ফ্লোর আছে যেখানে তুমি যা চাইবে তাই পাবে মিনি গলফ চলো যাওয়া যাক আমরা একটা শিপের মধ্যে মিনি গলফ খেলছি

আমি এতগুলো সিট কি করে ব্যবহার করব। আমি তো মাত্র একজন লোক আর এখানে একটা ইনডোর শোজ আর ইভেন্টস এর জন্য একটা গোটা ফ্লোর আছে এটা কি ভাই এই পুরো শিপটা এখন আমাদের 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 স্বাভাবিকভাবে গোটা শিপটাতে আমি একা কিছুই করতে পারবো না তাই আমি এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার সাবস্ক্রাইবারদের সাথে